Welcome R J the fighter, আর আমি তোমাদের সাথে রঞ্জন। তো বন্ধুরা, আজকে বেরিয়ে পড়েছি আরেকটি ব্লগ তোমাদের সামনে নিয়ে আসার জন্য। আর আজকের যে গন্তব্যস্থল সেটা হচ্ছে কাপিলদের জন্য একটা বেস্ট পার্ক, অর্থাৎ রায়গঞ্জের মধ্যে একটা সুন্দর পার্ক, সেটা হচ্ছে Raiganj Kulik eco park. So সেটি হচ্ছে রায়গঞ্জে অবস্থিত। আর সেই পার্কের এন্ট্রি ফি কত, কখন খোলা থাকে এবং সেই পার্কের দৃশ্যটা ঠিক কেমন সেটা আমি তোমাদের সাথে শেয়ার করবো। আর RJ the fighter যারা যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ওকে, তো চলো।
তো বন্ধুরা, রায়গঞ্জ রুটের এই দৃশ্যটা সত্যি মুগ্ধকর, মানে প্রাকৃতিক সৌন্দর্য এত সুন্দর, এত সুন্দর যে মনকে ছুঁয়ে যায় সত্যি। আর এই জন্যই লং রং মানে লং রুটগুলো আমি নিতে চাই, যাতে প্রাকৃতিক যে সৌন্দর্য সেটা তোমরা উপভোগ করতে পারো এবং আমিও রাইড করার সময় উপভোগ করতে পারি। এই জন্যই রাইডারদের মানে লং রাইড সত্যি খুব পছন্দের এবং খুব ভালো লাগে। তো আজকে বেরিয়ে পড়েছি তোমাদের সাথে যে ব্লগটা তোমাদের সামনে উপস্থাপন করব সেটা হচ্ছে রায়গঞ্জের Best Couple Park, অর্থাৎ রায়গঞ্জের এমন একটি কাপিল পার্ক যেটা কিনা রায়গঞ্জের সবচেয়ে বেস্ট, যেটা আমি শুনেছি বাট কোনোদিনও যাওয়া হয়নি। তো ভাবলাম চলো আজকে সেই কাপিল পার্কটা তোমাদের সামনে উপস্থাপন করি। আর সেটার নাম হচ্ছে Kulik eco park. Kulik eco park, Kulik ফরেস্টের কথা কিন্তু আমি বলছি না বন্ধুরা, কুলিক ফরেস্টের ভিডিও তোমরা আমার চ্যানেলে পেয়ে যাবে, অর্থাৎ RJ the ফাইটারের চ্যানেলে যাও, দেখতে পাবে কুলিক ফরেস্টের ভিডিও রয়েছে। সো আজকে যে গন্তব্য সেটা হচ্ছে কুলিক ইকো পার্ক। সত্যি এরকম বাইক, I mean রাস্তায় গাড়ি যদি দুটো একই লেভেলে যায় আর তার মিডিল দিয়ে যদি যাওয়ার চেষ্টা করো সেটা একটু রিস্কলি হয়, বলা যায় না কখন কে চেপে দেবে, একদম শেষ।
দেখতে পাচ্ছ বাইপাস, আর আমরা কিন্তু বাইপাসে যাব না, আমরা চলে যাব টাউনের ভেতর দিয়ে, কারণ বাইপাসে তোমরা চলে যাবে ডালখোলা শিলিগুড়ি রুট, কিন্তু আমরা তো যাব রায়গঞ্জের ভেতরে, তাই আমরা রায়গঞ্জের টাউনের ভেতর দিয়ে যাব। জাস্ট লুকটা দেখো বাইপাসের, জাস্ট অসমই অসম। মানে আমি এই সাইডে আসলে বাইপাসটাকে না যেতে পারলে সত্যি খুব মিস করি। তো বাইপাস থাকলো উপরে, আর আমরা চলে যাচ্ছি টাউনের ভেতর দিয়ে, অর্থাৎ মূল টাউনের ভেতরে আমরা ঢুকবো। আর এই জায়গাটার নাম কিন্তু রূপাহার। তোমাদের মনে রাখতে হবে যে রূপাহারে গিয়ে তোমাদেরকে টাউনের ভেতরে যেতে হবে। আর এই জায়গায় রূপাহার একটা বিশাল বড় দুর্গাপুজো হয়েছিল, মানে হয় সাধারণত এখানেই। আর আমি সেই ভিডিওটা তোমাদের সামনে শেয়ার করেছিলাম। তো সত্যি রায়গঞ্জের একটা বিগ বাজেটের পুজোর মধ্যে রূপাহার দুর্গোৎসব কিন্তু একটা বিগ বাজেটের পুজো ছিল। তো বন্ধুরা, আমরা রায়গঞ্জ টাউনের ভেতরে ঢুকছি। তো বন্ধুরা, আমরা এখন যাচ্ছি রায়গঞ্জ কুলিক ইকো পার্ক। আর এই হচ্ছে রায়গঞ্জের কুলিক নদী বয়ে চলেছে নিচ দিয়ে। আর এখন সেরকমভাবে জল নেই, কারণ এখন হচ্ছে খরার সময়, অর্থাৎ গ্রীষ্মকালীন, তাই জল নেই, যা আছে হালকা দেখতে পাচ্ছ তোমরা। এই হচ্ছে রায়গঞ্জ কুলিক নদী। আর কুলিক নদী পেরিয়ে ডান সাইডে হচ্ছে কুলিক ফরেস্ট, আর আমরা যাব কুলিক ইকো পার্ক।
ওই যে রায়গঞ্জ কুলিক ফরেস্ট এটা। তো এবার হচ্ছে আমরা রায়গঞ্জ কুলিক ফরেস্ট পার করে যাচ্ছি হচ্ছে রায়গঞ্জ কুলিক ইকো পার্ক। তো রায়গঞ্জ কুলিক ফরেস্টের পাশে কিন্তু রায়গঞ্জ কুলিক ইকো পার্কটা রয়েছে, আর সেই রাস্তা দিয়ে তোমাদেরকে আমি নিয়ে যাচ্ছি। দেখো এই রাস্তাটা ভালো হয়েছে।
তো বন্ধুরা, এই হচ্ছে টিকিট কাউন্টার, আর পার হেড হচ্ছে তিরিশ টাকা করে। আমি একটা টিকিট কেটে নিয়েছি তিরিশ টাকা দিয়ে। আর হচ্ছে ওপেনিং টাইম কিন্তু সকাল দশটা, আর ক্লোজিং টাইম হচ্ছে বৈকাল পাঁচটা। তো এই হচ্ছে সেই পার্ক, পার্কের মূল এন্ট্রি। আর এন্ট্রিটা খুব সুন্দর, একটি নদী রয়েছে, সেটা হচ্ছে রায়গঞ্জ কুলিক নদী। আর সেই কুলিক নদীর উপরে রয়েছে এরকম সুন্দর একটি ব্রিজ, উপরে কভার দেওয়া, সত্যি খুব সুন্দর, অসাধারণ। আর এই জার্নিটা সত্যি খুব ভালো লাগছে, কারণ নিচে দিয়ে নদী বয়ে চলেছে আর সুন্দর মৃদু বাতাস বয়ে আসছে, যেটা অসম লাগছে। আর এই যে দেখো নদী, নদীর ভিউটা জাস্ট অসাধারণ, পুরো গ্রিন, এভার গ্রিন, যেদিকে তাকাবে শুধুই সবুজ আর সবুজ। আর এই গরমের মুহূর্তে আমি একদম দুপুরবেলা এসেছি, যদিও এটা রং টাইম, বাট কিছু করার নেই, আমাদের বাড়ির থেকে রায়গঞ্জের ডিস্টেন্স অনেকটাই, তাই সকালে চেয়েও আসতে পারিনি, তাই অনেকটাই দেরি হয়েছে। বাট পার্কে ঢোকার সময় একটা যে শপিং মলে ঢুকলে একটা এসির হাওয়া প্রথমে হঠাৎ করে আসে না, ঠিক অনুরূপভাবেই এই ব্রিজে ওঠার সময় লেগেছিল। তো যাই হোক, দেখতে পাচ্ছ নদীতে রয়েছে বোট, অর্থাৎ বোর্ডিং হয় এই নদীতে। বাট এখন যেহেতু গ্রীষ্মের সময়, তাই সমস্ত জলগুলো প্রায় শুকিয়ে গেছে, যার জন্য বোর্ডিংয়ের অবস্থা খুব খারাপ, মানে বোটগুলোর অবস্থা খুব খারাপ, তাই এখন আর বোটিংটা হয় না। সো চলো আমরা ভেতরে এন্ট্রি নিই। আর সত্যি অসাধারণ, দেখো লুকটা, জাস্ট ফার্স্ট লুক, এটা টোটালি গ্রিন অ্যান্ড গ্রিন। তো চলো ভেতরে যাই।
কি অপরূপ রূপ না, জাস্ট অসাধারণ। চারিদিকে সবুজ আর সবুজ। আর এরকম মাঝে মধ্যে সাঁকো তৈরি করা হয়েছে, যেই সাঁকোগুলো পেরিয়ে মানে পার হয়ে যাওয়ার সময় মনে হবে আমরা কোনো নদী বা কোনো কিছু পেরোচ্ছি। আর এই যে এই জায়গায় একটি ঝর্ণা আছে, বাট ঝর্ণাটা এখন চালু নেই, জানি না কখন চালু হয়, হয়তো সন্ধ্যাবেলা হয়, বাট ঝর্ণার মানে জল দেখে মনে হচ্ছে না যে ঝর্ণা চালু হয়। আর এখানে একটি পাহাড় রূপ তৈরি করা হয়েছে, তার উপরে রয়েছে টাইগার, অর্থাৎ রয়্যাল বেঙ্গল টাইগার। অনুরূপ করা হয়েছে একটি মানে কি বলবো পাহাড়ি এলাকার উপর ডিপেন্ড করে তৈরি করা হয়েছে। আর এগুলো বাঁশের ঝাড় বা এমনি চারিদিকে গোটাটাই সবুজ আর সবুজ। আর একটা বিশেষ ঘটনা আমি বলি এই পার্কের, এই পার্কটা শুধুমাত্র কাপিলদের জন্যই, কোনোরূপ ফ্যামিলি পার্সন এই পার্কে না আসাই ভালো। আমার যদি মতামত নিতে চান তাহলে বলবো সত্যি ফ্যামিলি পার্সন এই পার্কটিকে এড়িয়ে চলুন, এটা শুধুমাত্র কাপিলদের জন্যই বেস্ট পার্ক। কারণ এই পার্কের এমন কিছু দৃশ্য রয়েছে যেটা আমি ক্যামেরার সামনে তুলে ধরতে চাইনি এবং ধরিও নি, তাই সেগুলো খুব ডেঞ্জার দৃশ্য। যদিও একজন মানে কাপিলদের কাছে সেটা নর্মাল, বাট এটা সামাজিক দৃষ্টিতে সত্যি খুব খারাপ লাগবে, তাই আমি সেটা আপনাদের সামনে বা তোমাদের সামনে তুলে ধরিনি। এই পার্কটা বা এই ভিডিওটা টোটালি কিন্তু শুধুমাত্র কাপিলদের জন্যই। তো আমি এসেছিলাম, অনেক শুনেছিলাম এই পার্কের খবরে, খবর আর কি শুনেছিলাম, তাই কিন্তু এই পার্কটা আসা। তো প্লিজ এটাকে কোনো খারাপ মাইন্ডে নেবেন না, কারণ এই পার্কটি সম্পূর্ণরূপে কাপিলদের জন্য। তো এই হচ্ছে এক্সিট গেট। আর পার্কটি আমি যতটা সম্ভব ঘুরে দেখানোর চেষ্টা করলাম, যেহেতু কিছু কিছু জায়গা আমি ভিডিও করতে পারছি না তার জন্য। তো বন্ধুরা, যারা যারা RJ the fighter নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে নতুন কোনো জায়গায়। এরকম পার্ক আমি আর ভিজিট করব না, কারণ এটা আমি সম্পূর্ণরূপে আপনাদের সামনে বা তোমাদের সামনে তুলে ধরতে পারছি না, তার জন্য সত্যিই দুঃখিত, কারণ এমন কিছু দৃশ্য যা তুলে ধরা যায় না। তাই প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।